সারা দেশের ন্যায় কুড়িগ্রামের ফুলবাড়ীতেও Bangladesh kindergarten and pre cadet school ফাউন্ডেশনের উদ্যোগে ২০২৫ সালের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ফুলবাড়ী উপজেলার দুটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। ফুলবাড়ী উচ্চ বালিকা বিদ্যালয় এবং ফুলবাড়ী আদর্শ উচ্চ বিদ্যালয়। জেলা সভাপতি প্রফেসর মোহাম্মদ আমজাদ হোসেনের তত্ত্বাবধানে ২০২৫ সালের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিভিন্ন কিন্ডার গার্টেন ও প্রি ক্যাডেট স্কুলের শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মোট ২৬টি শিক্ষা প্রতিষ্ঠানের ১২৩৬ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। ১ নং কেন্দ্রের সচিবালয়ের দায়িত্ব পালন করেন ফুলবাড়ী বেসরকারি ক্যাডেট স্কুলের পরিচালক আনিসুর রহমান স্বপন এবং ২ নং কেন্দ্রের সচিবালয়ের দায়িত্ব পালন করেন আভা কিন্ডার গার্টেন এর পরিচালক জয়নুল আবেদিন। কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়া বৃত্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
বাংলাদেশ কিন্ডারগার্টেন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ফুলবাড়ী উপজেলা ২৬টা কিন্ডারগার্টেন ফুলবাড়ী উপজেলায় ১২৩৬ জন পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষা সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
আজকে ফুলবাড়ী উচ্চ বালিকা বিদ্যালয়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন আয়োজিত ১২টো প্রতিষ্ঠানের নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। মোট ছাত্রছাত্রীর সংখ্যা ৬৮৬ জন। পরীক্ষা সুষ্ঠুভাবে হচ্ছে, ইনশাল্লাহ কোনো রকমের কোনো বিশৃঙ্খলা হয়নি।
সারা বাংলাদেশের না এখানে বৃত্তি পরীক্ষা হচ্ছে। মোট শিক্ষা প্রতিষ্ঠান হলো ১৪টা, মাদ্রাসা হলো ৭টা, জেনারেল হলো ৬টা। টোটাল ৫৫০ জন শিক্ষার্থী অংশগ্রহণ করতেছে এবং খুব সুষ্ঠু পরিবেশেই পরীক্ষা চলছে।
VOD Bangla news desk.